দুই হাজার পঞ্চাশ সাল আজকে বাংলাদেশিদের সবচেয়ে আনন্দের দিন। কি মনে করছেন আজকে পয়লা বৈশাখ? আরে না, আজকে বাংলাদেশি নাগরিকদের মুখে একটাই নাম, ফুটবল বিশ্বকাপ। হ্যাঁ, ঠিক শুনেছেন, আজকে Bangladesh ফুটবল বিশ্বকাপ খেলছে। আজকে Bangladesh এ অনুষ্ঠিত হওয়া ফিফা বিশ্বকাপ দুই হাজার পঞ্চাশের ফাইনাল ম্যাচ। আমাদের দেশটি আর পিছিয়ে নেই। বাফুফেতে যুক্ত হয়েছেন মহিলা কোচ। সবই বুঝলাম, কিন্তু বেডি মানুষ পোলাগো ফুটবল টিমে কি করে? হ্যাঁ, এটা জানতে আজকের এই বুলেটিন। চোখ রাখুন Charui Official-এ। ফিরে আসছি ছোট্ট একটা ব্রেকের পর।
Bangladesh ফিফা বিশ্বকাপ দুই হাজার পঞ্চাশের ফাইনাল ম্যাচ আজ মুখোমুখি হতে যাচ্ছে Bangladesh আর আর্জেন্টিনা। বাংলাদেশিরা মনে করছেন মিরপুর ফুটবল স্টেডিয়ামে খেলা হওয়ার সুবাদে আজ ট্রফি নিয়ে ঘরে ফিরবে স্বাগতিক দল। সালাউদ্দিনের বিকল্প হিসেবে মহিলা কোচ এসে দলে এনেছেন নতুন এক পরিবর্তন। বাফুফের এই সভাপতি বদলানোর সিদ্ধান্তকে যথার্থ মনে করছেন আর্জেন্টিনার কোচ লিওনেল মেসি।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি ফিফা বিশ্বকাপের খেলামেলা দুপুরবেলা অনুষ্ঠানটি। আমাদের সাথে আছে আমাদের Bangladesh জাতীয় ফুটবল টিমের coach M B M Meherin. আপনাকে অনেক ধন্যবাদ Bangladesh কে এত বড় একটা প্রতিনিধিত্ব করে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসার জন্য। এখন আমরা জানতে চাইবো আপনার কাছে, কেন আপনি একজন মেয়ে হয়ে এই ছেলেদের Bangladesh জাতীয় ফুটবল টিমকে কোচিং করার সিদ্ধান্ত নিলেন?
আহ, আসলে আপনারা আমাকে মেয়ে ভাববেন না, আর কোচ হিসেবে নেবেন একজন। সব জায়গায় আহ, মেয়ে আর মেয়ে। আমার খেলোয়াড়রা ভালো খেলবে, এটাই কিন্তু আমি চাই।
আপনি একা একটি মেয়ে হয়ে Bangladesh জাতীয় টিমের ফুটবল খেলোয়াড়দের কোচিং করাতে আপনার জন্য কি একটু হলেও টাফ হয়ে যায় না?
আরে না, আমি কোচিং করতেছি মাঠে একা একা, বাকিরা তাকিয়ে তাকিয়ে এক- আহ, দেখেই এনার্জি পাচ্ছে।
হ্যাঁ দর্শক, এতক্ষণ শুনলেন কোচের মুখের কথা। এখন চলে যাব আমরা জনসাধারণের কাছে, তারা কেমন বোধ করছেন এই বিশ্বকাপ ফাইনাল ম্যাচটি নিয়ে। Bangladesh যে আজকে আর্জেন্টিনার বিরুদ্ধে ফাইনাল ম্যাচ খেলবে, এর প্রতি আপনার কেমন অনুভূতি হচ্ছে? মানে আপনার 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 অনুভূতিটা কেমন?
অবশ্যই সুন্দর হয়েছে, কিন্তু মহিলা কোচ আসার পর আমার ঘরেও বউয়ের সাথে থাকা যায় না, সারাদিন ঘরে অশান্তি।
কিন্তু কেন এই অশান্তি কেন?
আমি শুধু কইছিলাম কোচের মতো ভালো খেলোয়াড় আমার লাইফে দরকার ছিল।
হ্যালো, এ বউ বউ দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছ বউ? হ্যালো বউ। যাই হোক দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে Bangladesh এ আর্জেন্টিনা সমর্থকের অভাব নেই, তাই আর্জেন্টিনা দলের চেয়েও সবচেয়ে বড় সংখ্যায় আছে আমাদের আর্জেন্টিনা সাপোর্টাররা। চলুন শুনে আসি এই আর্জেন্টিনা সাপোর্টারদের মুখ থেকেই তাদের ভয়ে থাকার একটি গল্প।
হ্যালো, আমি হলুদ সাংবাদিক বলছি, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা আপু, কোন দল সাপোর্ট করছেন ফাইনালে?
আমি মনে মনে আর্জেন্টিনাকে সাপোর্ট করি, কারণ আর্জেন্টিনা পাঁচটি বিশ্বকাপ নিয়েছে। আমি দুই হাজার বাইশ সালে যখন আম্মুর পেটে ছিলাম তখন আমাকে পেটে নিয়ে আম্মু বিশ্বকাপ খেলা দেখেছিল, যার কারণে আমি জন্ম থেকে আর্জেন্টিনাকে সাপোর্ট করি।
আর্জেন্টিনা সাপোর্ট করছেন অথচ বাংলাদেশি জার্সি গায়ে কেন?
আসলে এই জার্সি না পরলে রাজাকার হয়ে যাব।
হ্যাঁ দর্শক, দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা তৃতীয় বিশ্বকাপ নিশ্চিত করলেও তারপরে তারা আরও দুটি বিশ্বকাপ নিয়েছে দুই হাজার চৌত্রিশ এবং দুই হাজার বিয়াল্লিশ সালে। এখন আর্জেন্টিনা হাঁটছে হ্যাকসার পথে। তো দর্শক, আমরা আবারও চলে যাবো আমাদের কোচের কাছে। হ্যাঁ, আপনি কি মনে করেন আজকে Bangladesh ফাইনাল বিজয়ী হবে?
অবশ্যই, না হলে আমি পদত্যাগ করব। আমাকে বাই পান নাই, খেলতে খেলতে এই পর্যন্ত আসছি।
হ্যাঁ, আপনি খেলছেন?
না না না, মানে প্লেয়ার খেলছে। যাই হোক, আপনারা আর কোনো প্রশ্ন থাকলে করুন। ওহ, আপনি কোন দল সাপোর্ট করছেন এই বিশ্বকাপে?
অবশ্যই আমি Bangladesh কে সাপোর্ট করব, যেহেতু আমার দেশ এই ফাইনালে অংশগ্রহণ করতেছে, সো এর জন্য আমাকে অবশ্যই করা লাগবে, কারণ আমি এই দেশকে খুব ভালোবাসি আর আমি আগে থেকে Bangladesh সাপোর্ট করতাম। আমাদের যারা দূর থেকে আমাদেরকে দেখছেন তাদের কাছ থেকে আমরা এখন কথা শুনবো। যাই হোক, ইতিমধ্যে আমাদের একটি কল চলে আসছে, আপনি আপনার পরিচয় দিয়ে কথা বলুন।
হ্যালো আতিক, তুই নাকি অনলাইনে আর্জেন্টিনার একশো হাত পতাকা আর একটা বাঁশ অর্ডার করছিস? কেউ টাকা দিয়ে এত বড় পতাকা বানায়? নিউজ শেষ করে তাড়াতাড়ি বাসায় আয়, খবর আছে।
তো Bangladesh সত্যি সত্যি একদিন এভাবে শাইন করবে। হ্যাঁ, হতে পারে সিস্টেমটা বদলালেই বদলে যাবে পুরো টিম ম্যানেজমেন্ট। একদিন Bangladesh এ বিশ্বকাপ খেলবে, বিশ্বকাপে দেখ।
দেশটাতে ফুটবল নিয়ে রাজনীতি না করে ফুটবলকে টিকিয়ে রাখুন। দেশের প্লেয়ারদের সর্বোচ্চ সুযোগ দিন প্র্যাকটিসের। অসুস্থ দুর্নীতি থেকে Bangladesh ফুটবল টিমকে মুক্ত রাখুন।
থাম, আবল তাবল কিছু বলিস না, ভিডিও রিপোর্ট খাইতে পারে। আমি বলি টাটা, বাই বাই, ভিডিও খাতাম। আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট আরও একটি সুন্দর ভিডিও আসবে আপনাদের এই Charui Official চ্যানেলে। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড Charui Official-এর সাথে থাকুন।